আজ আমি প্রত্যেকের ভীষণ পছন্দের একটা recipe শেয়ার করছি, যেটা হলো maggi। খুবই সহজ একটা recipe আর খেতেও হয় অনেক টেস্টি। video সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলবেন না। গ্যাসে কড়াইটা বসিয়ে 3 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হলে 2 প্যাকেট maggi জলের মধ্যে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের
জন্য হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে
সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে ছাঁকনির সাহায্যে ম্যাগিটাকে জল থেকে ছেঁকে নিচ্ছি। এবার ফ্রিজের ঠান্ডা জল দিয়ে সেদ্ধ করা ম্যাগিগুলো একটু ধুয়ে নিচ্ছি, এতে maggi রান্নার পরও ঝরঝরে থাকবে। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে একটা ডিমের ঝুরা ভাজা করে নিচ্ছি। এবার আমি কিছু সবজি অ্যাড করব। কুচনো বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, টমেটো, সামান্য কিশমিশ, হাফ চা চামচ নুন আর 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা হয়ে গেলে হাফ চা চামচ চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এক মুঠো চিনে বাদাম ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইতে 1 টেবিল চামচ তেল দিয়ে সেদ্ধ করা ম্যাগিগুলো দিয়ে হালকা ভাজা হয়ে আসলে যে সবজিগুলো ভেজে রেখে দিয়েছিলাম তা ম্যাগির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার 2 চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল। হাফ চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সবার লাস্টে ম্যাগির মশলাটা ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি সুস্বাদু maggi। বাড়িতে একবার এইভাবে ম্যাগিটা বানিয়ে দেখবে, ছোট থেকে বড় সবাই হামলে পড়ে 1 মিনিটের মধ্যেই ম্যাগিটা ফিনিশ করে দেবে। recipe টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।